আসসালামু আলাইকুম। সোনালী ইওয়ালেট যারা ব্যবহার করেন তাদের জন্য রয়েছে অনেক বড় একটি সুখবর। সুখবরটি হচ্ছে, এখন থেকে আপনি চাইলে সোনালী ইওয়ালেটের ওটিপি আপনার রেজিস্টার্ড মোবাইল নাম্বারের পাশাপাশি আপনি চাইলে আপনার ইমেল আইডিতেও নিতে পারবেন। তো বিষয়টি হচ্ছে এমন, সোনালী ইওয়ালেট দিয়ে আমরা যখন লেনদেন করি, অর্থাৎ সেন্ড মানি বা অন্য ব্যাংকে টাকা পাঠানো বা মোবাইল রিচার্জ, এইসব কাজ যখন আমরা করি তখন কিন্তু আমাদের যে রেজিস্টার্ড মোবাইল নাম্বার রয়েছে, অর্থাৎ যে নাম্বার দিয়ে আমাদের সোনালী ইওয়ালেটটি অ্যাক্টিভ করা, সেই মোবাইল নাম্বারে কিন্তু একটি ওটিপি আসে। তো সেই ওটিপি কিন্তু এখন থেকে হচ্ছে আপনি আপনার ওই মোবাইল নাম্বার ছাড়া আপনার যে ইমেল অ্যাড্রেস রয়েছে সেই ইমেল অ্যাড্রেসে কিন্তু আপনি নিতে পারবেন। তো এখন কথা হচ্ছে কিভাবে আপনি সোনালী ইওয়ালেটের ওটিপি আপনার মোবাইল নেবেন। তো এই পুরো প্রক্রিয়াটি দেখিয়ে দেবো আজকের ভিডিওতে। এজন্য হচ্ছে অবশ্যই আপনাকে না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখতে হবে। তো সোনালী ইওয়ালেটের ওটিপি আপনার ইমেইলে নেওয়ার জন্য প্রথমেই হচ্ছে আপনাকে আপনার যে সোনালী ইওয়ালেট রয়েছে সেই ই-ওয়ালেটটি কিন্তু প্লে স্টোর থেকে আপডেট করতে হবে। তো যারা ইতিমধ্যে আপডেট করেছেন তো তারা করেছেন, না যারা আপডেট করেননি তারা অবশ্যই সোনালী ইওয়ালেটটি প্লে স্টোর থেকে আপডেট করে নেবেন। তো আমার এই সোনালী ইওয়ালেটটি কিন্তু আপডেট করা রয়েছে এবং এখানে আপনি দেখতে পাচ্ছেন যে হোয়াটস নিউ, এখানে লেখা রয়েছে WhatsApp bill, OTP channel switching, green pin, অর্থাৎ লাস্ট আপডেটে কিন্তু এই তিনটি ফিচার কিন্তু সোনালী ইওয়ালেট অ্যাপে আপডেট করা হয়েছে। তো যাই হোক, আপনি আপডেট করার পর আপনার সোনালী ইওয়ালেট অ্যাপে প্রবেশ করবেন। তো আমি আমার সোনালী ইওয়ালেট অ্যাপে প্রবেশ করে নিচ্ছি। তো সোনালী ইওয়ালেট অ্যাপে প্রবেশ করার পর আপনি জাস্ট এই যে মেনু নামে যে বাটনটি রয়েছে আপনি এখানে ট্যাপ করবেন। ট্যাপ করার পর দেখুন এখানে ওটিপি সুইচ মোড নামে একটি লেখা রয়েছে, আপনি জাস্ট এখানে ট্যাপ করবেন। ট্যাপ করার পর এখানে দেখে রয়েছে ওটিপি চ্যানেল লিস্ট এবং এখানে দেখুন রয়েছে ওটিপি মোড SMS। এটা হচ্ছে আমার মোবাইল নাম্বার, অর্থাৎ আমার এই মোবাইল নাম্বারে কিন্তু ওটিপি মোডটি কিন্তু রয়েছে এবং এটি কিন্তু প্রাইমারি অবস্থায় রয়েছে। তো এখানে হচ্ছে আপনি চাইলে আপনার ইমেল অ্যাড্রেসটি অ্যাড করতে পারেন। তো আপনি আপনার যেই ইমেল অ্যাড্রেসে ওটিপিটি নিতে চান আপনি এখানে কিন্তু আপনার সেই ইমেল অ্যাড্রেসটি এখানে অ্যাড করে দিতে পারবেন। তো অ্যাড করার জন্য দেখুন এখানে রয়েছে add email as OTP channel, আপনি জাস্ট এই অপশনটিতে ট্যাপ করবেন। তো ট্যাপ করার পর দেখুন এখানে দুটি অপশন এসেছে, একটি হচ্ছে উইথ টোকেন ভেরিফিকেশন এবং আরেকটি হচ্ছে উইথ ওটিপি ভেরিফিকেশন। তো এখান থেকে হচ্ছে আপনি যে কোনো একটি সিলেক্ট করতে পারেন। তো এখান থেকে হচ্ছে দ্বিতীয় যে অপশনটি রয়েছে উইথ ওটিপি ভেরিফিকেশন, আমি জাস্ট এই অপশনটিতে ক্লিক করব, কেননা আমি ওটিপি এর মাধ্যমে হচ্ছে আমি এটি ভেরিফিকেশন করতে চাই, তাই হচ্ছে আমি এখান থেকে উইথ ওটিপি ভেরিফিকেশন আমি এই অপশনটিতে ক্লিক করব।
ক্লিক করার পর আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমার একটি ডিফল্ট ইমেল অ্যাড্রেস উঠে গিয়েছে। তো আপনি যদি এই ইমেল অ্যাড্রেসটি সেট করতে চান তাহলে নিচে যে পিন রয়েছে এই পিন নাম্বার দিয়ে হচ্ছে আপনি সাবমিট বাটনে ক্লিক করবেন। এখন আপনি যদি এই ইমেল অ্যাড্রেসটি ব্যবহার করতে না চান, অর্থাৎ আপনি এখানে যে ইমেল অ্যাড্রেসটি উঠেছে এই ইমেল অ্যাড্রেসটি আপনি যদি পরিবর্তন করতে চান বা আপনি যদি চান যে না আমি এই ইমেল অ্যাড্রেসটি ব্যবহার করব না, আমি এখানে নতুন একটি ইমেল অ্যাড্রেস দিব, সেক্ষেত্রে হচ্ছে আপনাকে এই ইমেল অ্যাড্রেসটি চেঞ্জ করতে হবে বা এই ইমেল অ্যাড্রেসটি পরিবর্তন করতে হবে। তো কিভাবে আপনি এই ইমেল অ্যাড্রেসটি পরিবর্তন করবেন সেটি নিয়ে হচ্ছে আমার আলাদা করে একটি ভিডিও রয়েছে, লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, সেখান থেকে হচ্ছে আপনি এই ইমেল পরিবর্তনের ভিডিওটি দেখে নেবেন, দেখে হচ্ছে আপনি এখান থেকে ইমেলটি পরিবর্তন করে নেবেন। তো এখন অনেকেই বলতে পারেন যে এখানে যে ইমেলটি রয়েছে সেই ইমেলটি কোথা থেকে আসলো বা ইমেলটি কিভাবে আসলো। তো এই বিষয়টি আমি আপনাদেরকে একটু পরিষ্কার করে দিই। সেটা হলো যে আপনি যখন সোনালী ই-ওয়ালেট খুলেছেন বা এটা যখন আপনি রেজিস্ট্রেশন করেছেন তখন কিন্তু আপনাকে খোলার সময় একটি ইমেল অ্যাড্রেস দিতে হয়েছে। তো এটি হচ্ছে কিন্তু সেই ইমেল অ্যাড্রেস। তো আশা করি এখানে ইমেল অ্যাড্রেসটি ডিফল্টভাবে কিভাবে উঠলো সেটি আপনারা বুঝতে পেরেছেন। তো এখন কথা হলো আপনি এই ইমেল অ্যাড্রেসটি অর্থাৎ যে ইমেল অ্যাড্রেসটি উঠেছে আপনি যদি সেই ইমেল অ্যাড্রেসটি দিতে চান বা সেটা যদি ব্যবহার করতে চান বা আপনি যদি পরিবর্তন করতে না চান তাহলে জাস্ট আপনি এখান থেকে যে পিন নাম্বার রয়েছে আপনি এই পিন নাম্বারে ক্লিক করে আপনার যে পিন রয়েছে বা সোনালী ই-ওয়ালেটে প্রবেশের সময় আপনি যে পিন নাম্বারটি ব্যবহার করেন আপনি এখানে সেই পিন নাম্বারটি দিয়ে দিবেন। তো আমি যেহেতু আমার ইমেলটি এখান থেকে আমি পরিবর্তন করব না, যে ইমেলটি রয়েছে আমি সেটি ব্যবহার করব, তাই আমি এখান থেকে যে পিন নাম্বার রয়েছে সেই পিন নাম্বারে ক্লিক করে আমার পিন নাম্বারটি আমি দিয়ে দিব। পিন নাম্বার দেওয়ার পর এখান থেকে যে সাবমিট অপশনটি রয়েছে এই সাবমিট বাটনে আমি ক্লিক করব। তো সাবমিট বাটনে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন যে আমার এই মোবাইলে কিন্তু একটি ওটিপি চলে এসেছে, অর্থাৎ আমার যে রেজিস্টার্ড মোবাইল নাম্বার রয়েছে সেই রেজিস্টার্ড মোবাইল নাম্বারে কিন্তু এখানে এসে আমাকে একটি ওটিপি পাঠানো হয়েছে। এখানে হচ্ছে আমাকে আমার সেই রেজিস্টার্ড মোবাইল নাম্বার থেকে আমাকে ওটিপিটি দিতে হবে। তো এটা হচ্ছে আমার রেজিস্টার্ড মোবাইল নাম্বারের ওটিপি এবং একই সাথে কিন্তু আমার যে ইমেল অ্যাড্রেস রয়েছে বা আমি যে নতুন করে ইমেল অ্যাড্রেসটি সেট করেছি সেই ইমেল অ্যাড্রেসেও কিন্তু আমার একটি ওটিপি পাঠানো হয়েছে। তো এখান থেকে হচ্ছে আমি জাস্ট আমার ইমেল থেকে নেওয়া ওটিপিটা আমি এখান থেকে দিয়ে দিব। তো আগেই বলেছি আপনারা যখন এই কাজটি করবেন তখন আপনাদের ইমেল অ্যাড্রেসটি অন্য কোনো একটি ডিভাইসে কিন্তু আপনারা লগ ইন করে রাখবেন। তো খেয়াল করুন আমার যে মোবাইল নাম্বারে ওটিপি এসেছে সেই ওটিপি কিন্তু আমি এখানে দিয়ে দিয়েছি এবং আমার যে ইমেলে ওটিপি রয়েছে সেই ওটিপিটাও কিন্তু আমি এখান থেকে দিয়ে দিয়েছি। দেওয়ার পর আমি জাস্ট ভেরিফাই ওটিপি এই অপশনটিতে ক্লিক করব। ক্লিক করার পর দেখুন রয়েছে successfully added new OTP channel, অর্থাৎ আমার এই ওটিপি চ্যানেলে কিন্তু আমার এই ইমেলটি কিন্তু সাকসেসফুলি অ্যাড হয়ে গিয়েছে। তো আমি জাস্ট এখান থেকে ওকেতে ক্লিক করব। তো এখন খেয়াল করুন ওটিপি চ্যানেল লিস্ট, এখানে কিন্তু আমার দুটি মোড চলে এসেছে, অর্থাৎ প্রথমটি হচ্ছে SMS, এটি হচ্ছে আপনার আমার নন প্রাইমারি, এবং আরেকটি রয়েছে ওটিপি মোড ইমেল, এটি হচ্ছে আমার প্রাইমারি। এখন থেকে হচ্ছে আমি যদি সোনালী ই-ওয়ালেটে কোনো লেনদেন করি তাহলে সেটি কিন্তু আমার আর মোবাইল নাম্বারে কোনো ওটিপি আসবে না, আমার কিন্তু ইমেল অ্যাড্রেসে ওটিপি আসবে।
তো আমি আপাতত চাচ্ছি যে আমার ইমেইলে আমি কোনো ওটিপি নিব না, জাস্ট আমার ইমেলটি আমি এখানে সেট করে রাখলাম। আমার যে মোবাইল নাম্বার রয়েছে আমি সেই মোবাইল নাম্বারে আমি ওটিপি নিব। তো সেক্ষেত্রে হচ্ছে আপনি জাস্ট এই যে সেট প্রাইমারি এই অপশনটিতে আপনি ক্লিক করে দিবেন। ক্লিক করার পর দেখুন রয়েছে set OTP channel status set primary, just এখানে ক্লিক করে দিব। এখন দেখতে পাচ্ছেন এখানে পিন এসেছে, অর্থাৎ আমার যে সোনালী ইওয়ালেটের পিন রয়েছে সেই পিনটা আমি এখানে টাইপ করে দিব। তো পিন দেওয়ার পর আমি জাস্ট সেট প্রাইমারি এই অপশনটিতে আমি ক্লিক করে দিব। ক্লিক করার পর দেখুন রয়েছে successfully set as primary OTP channel, click করলাম। দেখুন তো এখন দেখুন যে আমার এই ওটিপি মোডটা কিন্তু SMS primary set হয়ে গিয়েছে। তো এখন যে বিষয়টা হলো সেটা হলো যে আমি জাস্ট আমার যে সোনালী ইওয়ালেট যে অ্যাপ রয়েছে সেই অ্যাপটিতে হচ্ছে আমি জাস্ট আমার ইমেল অ্যাড্রেসটি সেট করে রেখেছি। এটাকে হচ্ছে আমি পরবর্তীতে আমি আর যদি চাই সেক্ষেত্রে কিন্তু আমি আমার ওটিপি চ্যানেল হিসেবে ব্যবহার করতে পারি। তো আপাতত হচ্ছে আমি ইমেলটাকে ওটিপি চ্যানেল হিসেবে ব্যবহার করব না, আমার যে মোবাইল নাম্বার রয়েছে সেই নাম্বারটিকে আমি ওটিপি চ্যানেল হিসেবে ব্যবহার করব। তাই আমি জাস্ট আমার নাম্বারটিকে পুনরায় আমি প্রাইমারি হিসেবে সেট করে দিলাম। এভাবে হচ্ছে কিন্তু মূলত আপনি আপনার এই সোনালী ইওয়ালেটে আপনার ওটিপি মোডে কিন্তু আপনি আপনার ইমেলটি অ্যাড করতে পারবেন এবং সেটাকে কিন্তু আপনি প্রাইমারি হিসেবে বা নন প্রাইমারি হিসেবে কিন্তু আপনি সেট করতে পারবেন। তো যাই হোক, এই ছিল মূলত আজকের ভিডিওটি যে কিভাবে আপনি আপনার সোনালী ইওয়ালেট অ্যাপে আপনার যে ওটিপি চ্যানেল রয়েছে সেখানে হচ্ছে আপনি আপনার ইমেল অ্যাড্রেসটি অ্যাড করবেন। তো যাই হোক, এই ছিল মূলত আজকের ভিডিওটি। আশা করি ভিডিওটি আপনারা বুঝতে পেরেছেন। আর যদি ভিডিওটি আপনারা বুঝতে না পারেন বা যদি ভিডিওর কোনো অংশে আপনাদের কোনো সমস্যা হয় বা কোনো অংশ যদি আপনারা বুঝতে না পারেন তাহলে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন, আমি অবশ্যই আপনাদের সেই সমস্যাটির সমাধান দেওয়ার চেষ্টা করব। তো যাই হোক, ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো আজকে এ পর্যন্তই, সকালে ভালো থাকবেন, খোদা হাফেজ।